চলো বন্ধুরা, আজকে আমরা পড়ব বাংলা স্বরবর্ণ। অ, অতে অয় অজগর আসছে তেরে। আ, আতে আয় আমটি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘৌতে দীর্ঘটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋষিমশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। এই রকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব।